হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
মামা।
বাগিনাকে নিয়ে আসার উদ্দেশ্য হয়েছে, বাগিনা লাইফে অনেক কিছুই ঘটছে, যেটা বাগিনা এখন আপনাদেরকে খুলে ও নিজের মুখ দিয়েই বলবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে ওর কথাটা শুনবেন। বলো বাগিনা।
মামা, একটা মেয়ের আলাদা হাসপাতালে পছন্দ করতাম। মেয়ের নাম হচ্ছে তামান্না আক্তার। হ্যাঁ, মেয়ে মানে প্রথম প্রথম দেখা হচ্ছে, প্রথম প্রথম মেয়ের সাথে কথাবার্তা হয়েছে, প্রেম করছি। এরপরে আস্তে আস্তে রিলেশন গেছে, কদিন মাতি নয়। এরপরে আস্তে আস্তে বন্ধু গিয়ে ফোন দেয় করি, হ্যাঁ আবার মেচ্ছি। মাইবার পরে আস্তে আস্তে মানে প্রেম করছি, মানে অনেক কথাবার্তা বলছি, অনেক কথাবার্তা বলছি, সব দিকে মানে গিয়ে পার্কে টার্কে হেরেলো ঘুরছি, ফুচকে মানে মানে বিভিন্ন জায়গায় ছবি টবি তুলছি, আনন্দ করছি।
হ্যাঁ, ঠিক আছে।
এরপরে আর কি,
তো বাগিনা মানে হিয়ানে কতদিন ধরে চাকরি করতে তুমি?
মানে ইয়ান 10 এই যে আগে প্রায় 6 বছর 7 বছরের মতন এরকম আসছিলাম।
তো তো চাকরি চলে গেছে কি এখন?
স্যার কি চলে গেছে মানে মেয়েটার কারণে চলে গেছে। মেয়েটা মানে বেজার করছে, মানে মেয়েটাই বলছে আমারে বিয়ে করতেছে, আমি বলছি আমি না বিয়ে করবো না, আমার বয়স হয় না, আমার পরিবারকে মানে না, সিল্লার মেয়ের মা বাপে কর বিয়ে করবেন না, কই না আমি বিয়ে করতেন না।
হুম।
এই ডাক্তার সাহেব কর এই জন্য বিয়ে করতেন না, এরা এত জোর করেন কেন? কয় হে বিয়ে করতে স্যার, হে হে বলছে একবার বিয়ে করবো। আমি কই না, আমি বলি নাই এই যে বিয়ে করতে যে আমি বলি নাই, হে আমার টাকা পয়সা দেখি আমাকে বিয়ে করতে বলছে আর বিয়ে করবে না আমারে। তো আমি বলছি হ্যাঁ, দেন মানে আমি তো এইসব বুঝতে পারি নাই, আমি বলছি হ্যাঁ, বিয়ে করুন। এরপরে এমনি এমনি রিলেশন মানে রুমে গেছি, কথাবার্তা বলছি, অতিরিক্ত মানে কথাবার্তা বলে ফেলছি। এরপরে মানে সবাই জানি গেছে, আশেপাশে মানুষ দেখে ফেলছে, দেখি জানি গেছে বেজার হয়েছে। তো আমার সবাই সবাই মানে আমার দুমাই দিছে, সার্কিট বার করে দিছে। এই আমি অঙ্গে এই অবস্থা নিয়ে আছি।